গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি তাহতরা ভালো আছেন নি? আশা করি সব ভালো আছো। এখন সকাল পাঁচটা পঁয়ত্রিশ বাজে। মানুষ এখনও মসজিদের জমাত নমাজও রয়েছেন, আমরা গড় হিসাবে শেষ হয়ে গেছে। তো এখন বাড়িছি রেজা রুহি আমার লগে আছেন, দেখতে পারা। রুহির কুলো মুরুকে গু, এই মুরুকি গু ফজরের সময় তো এমনি মুরুক আর ফাঁকি সাকি সব উঠি যায়। তো এই মুরুকি গু উঠার বাদে মানে এক দৌড়ে তাইরে ইও কুলিয়া দেওয়া লাগে, না দিলে খালি চিল্লাইব, আর দেওয়ার পরে গড়ে যাইব গিয়া। এক মুরুক রইছে আর মুরুক নাই। তো এগু রুহির কুলো উঠি যায়, রুহি এগুরে কিতা দিয়া টাইল এখান দিয়া মানে এগু কুলো লই লিছে। তো এগু ডেইলি দিনলা যায়, কুলো উঠি যায় গিয়া। স্কুল ছোট্ট একটা ভিডিও, সারাটা ভিডিও দেখলি বা ভালো লাগলে একটা লাইক করবা। এখন রুহি আবার তার মুরুক লইয়া গড়ে গেছেন গিয়ে, খালি রেজা আর আমি রইছি। আর দেখতে পারা মানুষ মানুষ নাই, কুয়াশা একটু জায়গা আটিমু, বেশি আটিতাম না, আটিয়া গড়ে যাইমু গিয়া। আর রেজা আমি আটিয়ার মুরুকি গু মানে ডেইলি দিনলা যায় কি অন্য একদিন আর একদিন আপনার লগে শেয়ার করবো কিলা যায় দেখবা। মানে খালি আজান দিবা আর ডাকা চিল্লানি লাগাইবা, আর তাইর দরজায় কেন খুলিয়া দেওয়ার বাদে এক দৌড়ে গড়ে যাইব কি। আর তাই ঠান্ডা লাগে মনে হয় মুরগি গুড় কিতা কইতাই রুহিয়ে কুলো লইন। এরপরে যদি কোনোখানো চেয়ারের উপরে কিচ্ছুর উপরে যদি তৈয়া হয় অন্য ঘুমাওতে ঘুমাই যাব। ওলা সাধক মুরগি গুড় রুহিয়ে বানাইছে। দেখতে পারে আমার উড়ি যারও উড়ি একটা ধরছে। ও ফার্স্ট টাইম আর একটা উড়ি দেখলাম, আর আরও আছে আপনারা দেখাই, আবার টানিছে না, একটা টানি গেছে উড়ি একটা, মানে ফার্স্টে ধরলো শিম আর আমরা উড়ি হই, আপনারা কি তখন জানিয়েন না। তো আমার ভিডিও যারা দেখুন প্রায় সিলেটি সব, মানে খুব একটা ভিউ যায় না, যা ভিউ যায় আমি জানি সিলেটি আফা বাই হলে দেখুন। তো দেখতে পারা মানে উড়ি ধরছে, যে খুশি আমার, আমি আমার বাড়ি ফার্স্ট টাইম উড়ি হয়েছে। আরও সবজি খেত করছি গেছে বছর আগর বছর, তে এটা অন্য জাত সবজি আসলো, উড়ি আসলো না। আর উড়ি যে পছন্দ আমার খাবার, উড়ি ধরছে। আর যে খুশি লাগে আমার, বোঝা যায় কোনদিন যেন খেজি দিয়ে খেজি ফারিয়া খাইতে পারমু। এখন কুয়া বইটা তুরা এগুন কিছু আলু উলু দিয়ে খাবা লাগবো, একলা খালি উড়ি খাওয়া যাইতো না। আপনারা দেখাই আমার উড়ি যাই কান মাসালা যে বড় আবো খালি বাড়িয়া যার। এগুন মনে হয় দেরিতে ধরার উড়ি, না হইলে যদি আকতিলা উড়ির বিষয় তো তো এখন বেজান ধরিল নে মানুষের যারও ধরের, এগুন মনে হয় দেরিতে ধরতো। তো যাই হোক আপনারা দেখাইতে পারছি উড়ি যার। এখন আইসি আই আমার গরু গ্যাস নাই বাক্কা কতদিন থাকি, এখন যে কষ্টত পড়ছি লাকড়ি দিয়া দরু দিয়া রান্ধিতে লাগে চুলার মাঝে, গ্যাস আর বড়াইতে পারি আর না। গ্যাস গ্যাসও রান্ধি রান্ধি অভ্যাসটা খারাপ হয়ে গেছে গিয়া। এখন লাকড়ি দিয়া রাঁধতে সময় যে মানে কষ্ট লাগে, রেজার বাবা দেখতে পারার দরু ফারিয়া দিতরা। তো এখন যে কষ্ট লাগে মানে রান্ধিতে সময় সবটা খালা হয়ে যায় গিয়া। আর না রান্ধিয়ে যাইতাম খানো, এখন রান্দাও লাগে। দড়ি গুণ বাড়িছে, ওই যে বাড়িতে কুঠা বদলাইছন নানি, বাড়ির বেড়ার কুঠা বদলাইছন, এর বাদে ও যেটা বেকার লাকড়ি আসলো ওটা সবটা মিলাইয়া আসলে দড়িগুলো জ্বালাইতে আরাম আছে, শুকনা দরু নানি জলদি জলদি জ্বলি যায় গিয়া, ভালো লাগে জ্বালাইতে সময়। আর ইটা দরু আমি ফারিতাম ফারি মোটামুটি, না ফারি না, ইলা ফারার বাদে আমার একটা অসুবিধা করে। আর তা এটা অত কষ্ট নাই, কষ্ট নাই বলতে তো কষ্ট থাকবো, মানে অত বড় গাছ নাই, গাছ থাকি তো আরাম আছে। আমি পারিতাম পারি, খুব একটা বেশ নাই আর মোটামুটি পারি পারিতাম। তো রেজার বাবা ফারিয়া দিতরা। আমার মাটিটা এক দেশের গালি আর এক দেশের বুলি হয়েছে তো পারে, আপনারা খারাপ পাইবা না, আমরা কই আর দরু ফাড়া তেলা শুনতে গিলা গিলা লাগে, কোনো মাতে কোনো মাতে নাও বইতে পারে। দেখতে পারা দড়িগুন সুন্দর লাগে দেখি, আপনি রান্ধিবার জানে হর, কিন্তু দড়িগুন দি রান্ধার বাদে আর সবটা খালা হয়ে যায় গিয়ে। আর হাসা কথা যখন একবারে আমার আত্মীয় কোনো সময় চালিয়ে লাগি যায় গিয়া। আজকে তখন থাকুক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।